দেখছ আমি লিস্ট দিছি, হুজুরে দোয়া করছে, আমি তো বিরাট ব্যাপার স্যাপার না, এরকম একটা ভাব লইতেছে। এত ছোট লোক, এত মূর্খ, এতটুকু পর্যন্ত জানে না যে শরীয়তের বিধান কি। আরে ভাই, দোয়া কি জোর করে নেওয়ার ব্যাপার? কোনো চাটুকার যদি তার নেতার নাম নিয়ে দোয়া করতে ইমামকে বাধ্য করে, তাহলে সেই চাটুকার এবং তার দল অচিরেই লাঞ্ছিত হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ ও প্রবাসে, কাছে ও দূরে যে যেখান থেকেই আমাদেরকে দেখছেন ও শুনছেন, সকলকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি আমি ইউসুফ মাহমুদী, এবং আপনাদের প্রত্যেককেই আমন্ত্রণ জানাচ্ছি আমাদের আজকের এই বিশেষ ভিডিও বার্তা অনুষ্ঠানে। বন্ধুরা, আজ আমরা আলোচনা করতে চাই যে রাজনৈতিক দোয়ায় ইমাম, খতিব, সর্বোপরি আলেমরা জিম্মি কেন? চলুন আমরা মূল আলোচনায় প্রবেশ করি। বন্ধুরা, আপনারা দেখেছেন যে সোশ্যাল মিডিয়াতে প্রচার হয়েছে একজন ইমামকে একজন ব্যক্তি তার নেত্রীর নাম নিয়ে দোয়া না করায় ইমামকে হুমকি দিয়েছে, চাকরিচ্যুত করার ব্যাপার হয়েছে, অনেক ঝামেলা হয়েছে, এটা সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে। অবশ্য বিষয়টাকে অনেকেই ক্লিয়ার করছেন না। এই বিষয়টা মূলত এই ঈদের না, অর্থাৎ ঈদুল আজহার না, এটা ছিল ইদ উল ফিতরের ব্যাপার, অর্থাৎ গত রমজানের পরে যে ঈদ ছিল সেই ঈদের ব্যাপার। এটা আমরা একটু ক্লিয়ার করে নিলাম, কারণ অনেকেই এই বিষয়টা বলছেন না, শুধু ঘটনাটা তুলে ধরছেন। আর আমরা মূলত ওই ঘটনার ব্যাপারেও কথা বলতে চাই না, ওটা জাস্ট একটা উদাহরণ, ওইটাকে উদ্দেশ্য করেই আমাদের এই অনুষ্ঠান। তবে ওইটাই মূল উদ্দেশ্য না, এই ধরনের যত অনুষ্ঠান আছে রাজনৈতিক দোয়ায় আলেমরা যে জিম্মি হচ্ছেন, এই ব্যাপারেই মূলত আমাদের আজকের অনুষ্ঠান। এক্ষেত্রে আমরা পরিষ্কার করে বলতে চাই যে রাজনৈতিক দোয়া এটা কি? আসলে তো দোয়া শরীয়তের বিধান, শরীয়তের আমল, তো এটার সাথে রাজনৈতিক দোয়ার সম্পর্ক কি? হ্যাঁ, আমাদের দেশের কিছু পাতি নেতারা, কিছু চাটুকারেরা, কিছু ওই অনেকে বলে ফকিন্নির পুতেরা, আমরা ওই ভাষাটা বলতে চাই না, মানে হৈন্নির ভূত, ফকিন্নির পুত, এরকম অনেক শব্দ অনেকে বলে। অর্থাৎ চাটা শ্রেণীর কিছু মানুষ যারা নিজেদের অবস্থান রাজনৈতিক দলে মজবুত করার জন্য তার নেতা, তার নেত্রী, তার বড় কেউ, তার নাম নিয়ে মসজিদে দোয়া করাইয়া একটা মানে কারামতি দেখাইতে চায়। দেখছ আমি লিস্ট দিছি, হুজুরে দোয়া করছে, আমি তো বিরাট ব্যাপার স্যাপার না, এরকম একটা ভাব লইতেছে। এত ছোট লোক, এত ছোট লোক, এত মূর্খ, এতটুকু পর্যন্ত জানে না যে শরীয়তের বিধান কি। আরে ভাই, দোয়া কি জোর করে নেওয়ার ব্যাপার? এটা তো আল্লাহর সাথে বান্দার গভীর সম্পর্ক, দিলের চাওয়ার ব্যাপার। এখন প্রশ্ন হলো আপনি কি করবেন? আপনি কি আপনার নেত্রীর জন্য দোয়া চাইবেন না? হ্যাঁ, অবশ্যই দোয়া চাইবেন। আপনি ইমাম সাহেবকে বলবেন, খতিব সাহেবকে বলবেন, মুয়াজ্জিন সাহেবকে বলবেন, মসজিদ পারপাস বলবেন, বা এলাকার কোনো গুণীজনকে বলবেন, এনাদের কাছে আপনি দোয়া চাইতেই পারেন, এটা সুন্নাত, দোয়া চাইবেন। ওনারা ওনাদের মতো করে দোয়া করবেন। নাম নিল কি নিল না, নাম লাউডলি বলা হলো না কেন, আসলে তো দোয়া মাকসাদ না। মাকসাদ হলো আপনি যে ফকিন্নির পুত, আপনি যে চাটুকার, ওইটাকে লাইনে আনার জন্য, মানে আপনার একটা অবস্থান তৈরি করার জন্য কারামতি দেখানি, লিস্ট দিয়া, নাম নিয়া, এরপরে আপনি একটা দেখাইতে চাইতেছেন, এটার জন্য আসলে লাঞ্ছনা। এটার জন্য লাঞ্ছনা কেন? দেখুন, খুব ভালো করে বোঝার চেষ্টা করতে হবে বিষয়টাকে। দোয়া হলো এমন একটা ব্যাপার, বান্দা আল্লাহর কাছে চাইবে, তবে বান্দা অন্য কাউকেও বলতে পারে, ভাই আমার জন্য একটু দোয়া করেন, হুজুর আমার জন্য একটু দোয়া চাই, হুজুর আমার নেত্রীর জন্য একটু দোয়া চাই, হুজুর আমার বাবার জন্য দোয়া চাই, আমার মায়ের জন্য দোয়া চাই। এনি পারসন, যে কেউ যে কেউর জন্য দোয়া চাইতে পারেন, এটা শরীয়তে আছে। তো এখন আপনি যে কোনো ব্যক্তির জন্যই দোয়া চাইতে পারেন, কিন্তু সেটার জন্য নাম নিতে হবে। নাম নিল না কেন, নাম না নিলে মানে আপনার মন ভরল না। আসলে মূল মাকসাদ হলো আপনি নাম নেওয়াইয়া আপনার টিকিট মজবুত করা, আপনার অবস্থান মজবুত করা, এটা হলো আপনার মাকসাদ। তাই যদি না হবে, তাহলে আমি যে বলছি একটু এক যে মূর্খ, চরম পর্যায়ের মূর্খ, মানে ইসলাম সম্পর্কে চরম লেভেলের মূর্খ। কেন? দেখেন, দোয়া ইমাম সাহেবের কাছে আপনি চাইছেন, that's enough, বাস আপনার আর কোনো কাজ নাই। এরপরে ইমাম সাহেব দোয়া করবেন। হ্যাঁ, ইমাম, খতিব, মুয়াজ্জিন এরা যদি রাজনৈতিকভাবে ওই নেত্রীকে পছন্দ না করার কারণে দোয়া ইগনোর করে, এড়ায় যায়, তাহলে সেও আল্লাহর কাছে দায়ী হবে। কেন? দোয়া রাজনৈতিক কোনো ব্যাপার না। দোয়া যে কেউ চাইলে যে কেউর জন্য আপনি ইমাম, আপনি খতিব, আপনি মুয়াজ্জিন, আপনি দোয়া করতে বাধ্য। এখন প্রশ্ন হলো দোয়াটা কিভাবে হবে? নাম নিয়ে দোয়া করা কোনো জরুরি না, নাম চাইলে নিতেও পারে, নাও নিতে পারে। হ্যাঁ, মনে মনেও দোয়া করতে পারে, উচ্চ স্বরেও দোয়া করতে পারে। এইটা ইমাম সাহেবের ব্যাপার বা খতিব সাহেবের ব্যাপার বা যার কাছে দোয়া চাওয়া হয়েছে নিতান্তই তার ব্যক্তিগত ব্যাপার, সে কিভাবে দোয়া করবেন এটা তার ব্যাপার। তো যদি এই মাসআলাটুকু জানা থাকতো যে আমার কাজ দোয়া চাওয়া, উনি কিভাবে দোয়া করবেন সেটা ওনার ব্যাপার। উনি যদি দোয়া করার মধ্যে কোনো কারিগরি করেন, শরীয়তের বিধান না মানেন, তাহলে উনি আল্লাহর দরবারে ঠেকা থাকবেন, আল্লাহর কাছে উনি জবাব দিতে বাধ্য হবেন। আর আমি যেহেতু দোয়া চাইলাম, আমার কাজ শেষ, উনি এবার দোয়া করবেন। এখন উনি কিভাবে দোয়া করবেন এটা ওনার পার্সোনাল ব্যাপার, এইটার ব্যাপারে আমার কোনো খবরদারি নজরদারির দরকার নাই বা সুযোগও নাই। এই যদি হয় মাসআলা, এতটুকু মাসআলা যদি না জানে তাইলে তাকে দোয়া চাইতে যাইতে বলে কে? উচিত তো না তাকে দোয়া চাইতে পাঠানো। আর সে নিজে আগ্রহী হইলেও দলের পক্ষ থেকে আশপাশের মানুষের উচিত এই ধরনের ফাতরা লোকদেরকে ফিরিয়ে দেওয়া, যে তুমি এই দোয়া চাইতে গিয়ে তো আরো ভেজাল করতেছো, তুমি তো আরো দল বা নেত্রী বা নেতা তার নামে আরো বদনাম করতেছো। আমরা কিন্তু বিষয়গুলোকে সকল বিষয় সামনে আইনা বলতেছি। আর এটাও আপনারা জানেন যে আমি লম্বা সময় ধরে মসজিদে খেদমত করেছি, বর্তমানেও আমি খতিব হিসেবে দায়িত্ব পালন করছি। সব মিলিয়ে এই বিষয়গুলো আমার সাথেও বারবার ঘটেছে এবং এই কথাগুলো বলা দরকার। আগেও আমি মিডিয়াতে বারবার বলেছি, বাকি আজকে একটু ক্লিয়ার করে বলা দরকার যে এই মূর্খ লোকগুলোকে এই জিনিসটা বোঝানো দরকার, ভাই দোয়া চাওয়াটা তোমার কাজ, নাম নিয়ে দোয়া চাওয়া এইটা জরুরি না, উচ্চস্বরে দোয়া করা এটাও জরুরি না। চাইলে নাম নিতেও পারে, চাইলে নাও নিতে পারে, চাইলে উচ্চস্বরও করতে পারে, চাইলে আস্তেও দোয়া করতে পারে। তুমি যদি হিতাকাঙ্ক্ষী হও, তুমি তোমার নেতা নেত্রীর জন্য, তুমি তোমার পছন্দের ব্যক্তির জন্য যদি দোয়াই চাও, তাহলে তোমার কাজ শুধু দোয়া চাওয়া পর্যন্ত। আর ইমাম খতিব বা যার কাছে দোয়া চাওয়া হয়েছে তার দায়িত্ব হলো ইনসাফের সাথে দোয়া করা। বাস, দোয়া কিভাবে আল্লাহ কবুল করবেন সেটা আল্লাহর ব্যাপার। বান্দার কাজ এগুলোই, বান্দার এইটা নিয়ে পারাপারি মারামারি করা। আবার অনেক সময় এটাও দেখা যায় ইমাম খতিবের অনেক সময় পছন্দনীয় দল না হলে, পছন্দনীয় ব্যক্তি না হলে দোয়া করেন না, এরকম আছে, এটাও হয়। ওইটা হইলে ওইটাও অনুচিত, কারণ দোয়া এমন কোনো বাপদাদা সম্পদ না যে আমি ইমাম বা খতিব হইছি দেখে দোয়া আমার মতো করে আমি করব না, শরীয়ত এই সুযোগ আমাকে দেয় নাই। যে কোনো ব্যক্তি দোয়া চাইলে সুন্দর মতো সুন্নাহ মোতাবেক আপনি দোয়া করে দেবেন বা আমি দোয়া করে দেবো, এটাই আমার কাজ।
এতটুকু জ্ঞান যদি না থাকে তাহলে সমাজে শান্তি, অন্তত ইসলামী সমাজ কায়েম করা বা শান্তির সমাজ কায়েম করা, এইটা আশা করা যায় না। আর রাজনৈতিক দোয়া কেন? এই যত ভেজাল হয় বেশিরভাগ দেখবেন রাজনৈতিক দোয়াগুলো নিয়েই ভেজাল হয়। কারণ ওই যে নেতার নাম ফুটাইতে হইব, ওই যে নাম বলতে হইব, ওই যে এই কথা, মাকসাদ তো ওইটা, মাকসাদ তো দোয়া না। তো এই জন্য রাজনৈতিক দোয়ায় আলেমরা অনেক ক্ষেত্রেই জিম্মি হয়ে পড়ছেন, এটা কোনোভাবেই হইতে দেওয়া যাবে না। আলেমদেরকে আমাদের সাপোর্ট দিতে হবে, সকলেই সাথে থাকতে হবে, কাছে থাকতে হবে। এবং এই ধরনের লোকগুলো যারা আলেমদেরকে জিম্মি করেন তাদেরকে সমাজ থেকে ইগনোর করতে হবে, বাদ দিতে হবে। তাদের এই কর্মকাণ্ডের ব্যাপারে তাদেরকে সচেতন করতে হবে, সতর্ক করতে হবে, বলে দিতে হবে যে তোমার এই কাণ্ড দিয়া, মানে রাজনীতি দোয়ার মধ্যে আইনো না, দোয়া দিয়া তোমার প্ল্যাটফর্ম মজবুত করা বা তোমার অবস্থান তৈরি করা বা তোমার একটা ফায়দা লোটা, ওই ধান্দা করতে গিয়া দোয়া, ইমাম, খতিব, মসজিদ এগুলি নিয়ে প্যাঁচ লাগাইতে যাও না, লাঞ্ছিত হবা। কেন? আমরা আখলাক টিভির পক্ষ থেকে গতকালকে বিষয়গুলো জানার পরে খুব কষ্টের সাথে একটা পোস্ট আমরা করেছি। সে পোস্টটা এরকম: কোনো চাটুকার যদি তার নেতার নাম নিয়ে দোয়া করতে ইমামকে বাধ্য করে তাহলে সেই চাটুকার এবং তার দল অচিরেই লাঞ্ছিত হবে। এবং আপনারা কি বলেন এই বলে একটা মতামত আমরা নিয়েছিলাম। সেখানে আলহামদুলিল্লাহ একান্ন জন মানুষ মতামত দিয়েছে এবং দুইশো সাতাশ জন মানুষ লাইক করেছে, তেরো জন শেয়ার করেছে। সব মিলিয়ে মানুষ এটার পক্ষে এবং মানুষ আসলে এটা বুঝতে চায়, জানতে চায়। বাকি কিছু মূর্খ নেতারাই ঝামেলাগুলো করে, বরং এই নাম নিতে গিয়া অর্থাৎ দোয়ায় বড় করে নাম প্রচার করতে গিয়া আরও দলকেও ডুবায়, নিজেও লাঞ্ছিত হয়, সমাজেও ঝামেলা বাজায়। এই জন্য এই লোকগুলো থেকে আমাদের সাবধান হতে হবে, এই লোকগুলোকে বোঝাতে হবে এবং তারা যে ধর্মীয় লাইনে টোটাল মূর্খ এই বিষয়টা আমাদের সামনে আনতে হবে, যাতে তারা রাজনীতি অন্যান্য ব্যাপার নিয়ে করলেও এই দোয়া, মসজিদ, ইমাম, খতিব এই সমস্ত ব্যাপার নিয়ে যেন রাজনীতির মধ্যে না জড়ায়। বন্ধুরা, এই পর্যায়ে আপনাদের কাছে আমরা ছোট্ট একটু আবেদন করব যে আপনারা জানেন তাবলীগের দুই পক্ষ নিয়ে কাজ করতে গিয়ে বিশ্ব ইজতেমার সময় লাইভ প্রচারের সময় ড্রোন বিস্ফোরণে আখলাক টিভিও ক্ষতিগ্রস্ত হয়েছে, অর্থাৎ ড্রোন বিস্ফোরণের মধ্যে আখলাক টিভি পড়ে গেছে, যে কারণে ক্যামেরা সমস্যা হয়েছে, আইফোন সমস্যা হয়েছে এবং মনিটরিং মোবাইল সমস্যা হয়েছে, পুরো সেট আপটাই ক্ষতিগ্রস্ত হয়েছে। এবং এরপরে ইজতেমার পরপরই সাদপন্থী কিছু অবুঝ ভাইয়েরা, হিংসুক ভাইয়েরা বা উগ্র ভাইয়েরা, যারা দাওয়াত সম্পর্কে কোনো কিছুই জানা নাই, শুধুমাত্র নিজের মন মতো, নিজের খেয়াল খুশি মতো আখলাক টিভিকে অন্যায়ভাবে জুলুম করছে। কিভাবে জুলুম করেছে? আমাদের লাইভ অনুষ্ঠানগুলো ফেসবুক থেকে তারা চুরি করে তাদের ইউটিউব চ্যানেল ইমানি মেহনত নামে ইউটিউব চ্যানেল, এই চ্যানেলে তারা আপলোড করেছিল। আর আমাদের আখলাক টিভির সিস্টেমটা এই লাইভগুলো রেকর্ড করে পরে প্রচার করেছে। তো তারা আমাদের কন্টেন্ট চুরি করে আগে আপলোড করার দরুন ইউটিউবকে বুঝাইছে যে তারা এই কন্টেন্টের মালিক। এই কারণে তারা আমাদেরকে স্ট্রাইক দিয়ে আমাদের ইউটিউব মূল চ্যানেলটা, আখলাক টিভির মূল চ্যানেলটাকে, অর্থাৎ বড় চ্যানেলটা, এই চ্যানেলটাকে তারা পরপর চারটি স্ট্রাইক দিয়ে ইউটিউব থেকে সাসপেন্ড করাই দিয়েছে। এখনও পর্যন্ত তারা চ্যানেলটা আমাদেরকে দেয়নি। তো আপনাদের কাছে আমাদের আবেদন থাকলো, আখলাক টিভি নতুন একটি ইউটিউব চ্যানেল করেছে আখলাক সমাধান টিভি নামে। এই ইউটিউব চ্যানেলটিকে আপনারা সাপোর্ট করবেন, লাইক, শেয়ার, কমেন্ট করে আমাদের পাশে থাকবেন। এই আবেদন আপনাদের কাছে আমাদের থাকলো। বন্ধুরা, আজ তাহলে এই পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী কোনো লাইভে অথবা পরবর্তী কোনো ভিডিও বার্তায় ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।